দেখো, তুই যে চার ঘন্টা কাজ বাড়াইয়া করতাছ, এই চার ঘন্টা কাজের কোনো বেতন তো তুই পাইতে না, এখন আমার বেতনের দরকার নাই, আপনার উপকার বলে কয় বোতল দূরে আমার চলব। মালিক আল্লাহ, জীবনে কত সব কর্মচারী পাইলাম, সুর আর বাটফা, ঠিক না বেঠি? কাজে ফাঁকি দে, ইতানো ফাঁকি দে, ইতানো ফাঁকি দে, আর হে আট ঘন্টা ডিউটি পালন করে আরো চার ঘন্টা বাড়াইয়া করে। এখন মালিক তো এর ভক্ত হয়ে গেছে গা। মালিক কয়, হে মানুষের বাচ্চা, আমার জীবন থাকতে হে চাকরি বাদ দিতাম না, লোক বালা। ছয় মাস পরে মালিক হেরে লইয়া বসি বইয়া কইল, বাবা রে, তুই যে বাংলাদেশ থেকে আসছ, বাংলাদেশের মধ্যে তোর সয় সম্পদ কতটুকু আছে? তখন হে চোখের পানিটা ছেড়ে দিছে। মালিক জিজ্ঞাসা, তুই চোখের পানি সারস করে কস না আসল কথা? বলল, মালিক, আমার মাত্র দুই শতক জায়গা আছে, এই দুই শতক জায়গা বিক্রি করে আমি বিদেশ আসছি, বর্তমানে আমার বাড়িঘর নাই। মাস শেষে যে বেতনটা আপনি দেন, এই বেতনটা বাংলাদেশে পাঠাইলে আমার মা বাপ, আমার সন্তানগুলি তারা খাইয়া জীবন বাঁচে। মালিক বলল, তাই নাকি? বলো হ। আচ্ছা তুই খারাপ দে। মালিক তার মার্কেটের ম্যানেজারের ডেকে আনছে। এই ম্যানেজার, তুই আমার কথা শোন, এই পুরাটা মার্কেটের মালিক তো আমি। বলে, জি স্যার, আপনি মালিক। তাইলে আজকে থেকে আমার মার্কেটের চারটা দোকান এর নামে আমি লিখা দিয়ালাম। তোর গুণা করতেছে, আমার কি রাবতি, আপনার মাল আপনি দিবেন, জলদি কাগজ কলম আন। চারটা দোকান বাঙালি কর্মচারীর নামে লিখা দিলাইছে। এখন বেড়ার মাসে আয় হলো চার লাখ, কলা চার লক্ষ টাকা। আচ্ছা কোনছে মালিক যে কর্মচারীর নামে দোকান লিখা দিছে, মালিকের কর্ম কমাইয়া করার কারণে না বেশি করার কারণে? আমরা হইলাম কর্মচারী, মালিক হইল আল্লাহ। আমরা যখন আল্লাহর কর্ম বানাইয়া করব, তখন আল্লাহ আমরা জন্য জান্নাত লিখা লাগব।
সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে কোন। তাহলে আল্লাহর দয়া রাহি নামাজ না পড়লে আইব না পড়লে আইব? আল্লাহর দয়াটা রোজা রাখলে আইব না না রাখলে আইব? আল্লাহর দয়াটা আল্লাহর ইবাদত করলে আসবে না না করলে আসবে? এই কারণে ইবাদতের দরকার। সুবহানাল্লাহ, জোরে কোন। আচ্ছা, এই যুক্তিটা আপনারা বুঝাইছি নি? আর একটা গ্রাম্য যুক্তি আমি দেই, দিতাম নি? আচ্ছা, আগে আপনারা জমিনের মধ্যে জমিন নিরাইছেন না? আপনারা ক্ষেত বাঁচছেন নি? ক্ষেত বাঁচার নিয়ম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঠিক না বিটি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেত বাঁচ, বেতন হলো এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা। এই বেতনে সারা দিন ক্ষেত বাঁচছে। ঘুমাইছেন কেন নাকি? এক গিরসে দশজন কামলারে পাঠাইছে যে আমার অমুক ক্ষেত্রা তোরা বাঁচিয়ে মাথা পিছু অত টাকা পাইবি। আচ্ছা স্যার, দশজন গেছে ক্ষেত বাঁচত, ক্ষেত যে বাঁচতেছে বাঁচতে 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 ওই সূর্য ডুববা যেতে গেছে, তো সময় শেষ, আসর আজান দিলাইছে। তারা বললো যে চলো আমরা এখন মালিকের কাছ থেকে গিয়ে বেতন লইয়া হাট বাজার করুন লাগবো। তো এইবারের জমিনটা একটু রয়ে গেছে। তখন একজন কামলা বলল, কিরে লো আমরা বেড়ার এই জায়গাটা শেষ করে যায়। নয় জনে বলল, তোর মতন বিয়াক্কল আর আছে? এই বেড়ার জায়গা যদি আমরা শেষ করে যাইতি, এই কাছের বেতন তো এই বেড়া আমরা দিত না, ঠিক না বিথি? কাজে এই জায়গাটা শেষ করলে দরকারটা কিটা? এ বলল ঠিক আছে, তোরা নজন জায়গা, আমি মালিকের এই জায়গাটা শেষ না করে যেতাম না, আমি এই জায়গাটা বাচ্চা যাব। নজন গেছে গা, গিয়া মালিকরে বললো যে আমরা বেতন দেন, সময় শেষ। মালিক বলল, তোরা যদি ফাটাইছিলাম দশজন, আসলে নজন, আরেকজন কয় কহে বিহগর ঘর বিহগ হলো এক বাসে, এ বলে শেষ না করে তো। মালিক মনে মনে করি, এমন ভালো মানুষ এখনো দুনিয়াতে আছে। আল্লাহ তো নয় জনের বেতন দিয়া মালিক নিজে গেছে খেত, গিয়া দেখে এ মাথাটা নিচু দিয়া নীরব খেত বাঁচতেছে। মালিক গিয়া বলল, কিরে সৈয়দ আলী, তোর সাথে লোক গেল গা, তুই ওখানে খেত বাসস, বেলা গেছে ডুববা। তখন বলল, স্যার, এরা আমি খুব কাগজে বিনতি করছি যে জায়গাটা শেষ করে দেয়, এরা আমার কথা শুনছে না। আমি সিদ্ধান্ত নিচ্ছি এই জায়গাটা শেষ না কইরা কই না তো। মালিকের মন খুশি না বেজা? কিলি খুশি হয়েছে? কাম বেশি করার কারণে না কম করার কারণে? মালিক বলল, আহ, তুই আমার বাড়িতে হ। মালিক এনে এই কামলা বেড়ারে গোসলখানার মধ্যে ভালো সাবান দিয়া গোসল করাইছে। গোসল টোসল করাইয়া কইছে যে তুই আমার সাথে খানা খাইবে। মালিক নিজে তারে লইয়া উন্নত মানের খাবার খাইছে। খাওয়া দাওয়া শেষ, জিগাইল, তোর সংসারের অবস্থাটা আমাকে একটু বল। সে বলল যে স্যার, আমার সংসারের অবস্থা খুব শোচনীয়, খানেওয়ালা বেশি, রোজগার আমি একা, আমি কাজ পাইলে এই বেতন নিয়ে আমি আমার সংসার চালাই, আর কাজ না পাইলে আমরা উপাস থাকি, এমন দূর অবস্থার মধ্যে আমি আছি। মালিক বলল, শোন, এই বন্ধের মধ্যে আমার সাতশো খানি জমিন আছে, এর থেকে বিশ খানি জমিন আমি তোর নামে লেখা দিয়া লাইলাম। বিশ খানি জমিন তোরে দিলাইলাম, কারণ তোর মতন ভালো মানুষ আমি জীবনে পাই নাই। সামান্য মালিকের কাম বাড়াইয়া করছে, মালিকের দয়া লাগছে, তার নামে জমিন লিখা দিয়া লাইছে। আমরা হইলাম কর্মচারী, আমরা মালিক হলো আল্লাহ, ঠিক না বেটি? আল্লাহ বলেন, বান্দারে, তোরাও যখন আমার কাম বাড়াইয়া করবে তখন আমি তোদের উপরে দয়া করব, আমি আল্লাহ তোদের উপরে মেহেরবানি করব, অনুগ্রহ করব। আর কাম যখন বন্ধ করবে তোর উপরে দয়া করা হবে না। এর দ্বারা বোঝা গেল, যখন আমরা ইবাদত বন্দিগি বানাইয়া যখন করব তখন মালিকে দয়া করবে, আর ওই দয়ার বিনিময়ে আমরা জান্নাত পাইব। ঠিক না বেঠিক? জোরে বল। এখানে জান্নাতে যেতে গেলে দয়ার দরকার, আর দয়া পাইতে গেলে ইবাদতের দরকার, ঠিক না বেঠিক? জোরে বল। লম্বে বাদি আন্নী আনাল গাফুরুর রহিম। ও নবী, আপনি মানুষের বলেন না আমি গাফুরুর রহিম, আমি মাফ করি, আমি দয়া করি। সুবহানাল্লাহ। এত বড় দয়াল হইল আমরা আল্লাহ। বনি ইসরায়েলের মধ্যে একটা লোক নিরানব্বইটা মানুষকে খুন করছে, নাউজুবিল্লাহ কইতেন। এখন কইরা তার তলব আসছে যে আমি তওবা করব। একজন হুজুরের কাছে গেছে, বুখারী শরীফের হাদিস। হুজুর, আমি তো হুজুর ভুল করে গেছি, আমি একের পর এক নিরানব্বইটা খুন করছি, এখন আমি তওবা করতে চাই। সুবহানাল্লাহ কইতেন। হুজুর বলল, বাবা রে, তুই নিরানব্বইটা খুন করছ, তোর কোনো তওবা নাই। এবার সিদ্ধান্ত নিচ্ছে তওবা যখন নাই হই তোর কাম সেরে লাভ। নাউজুবিল্লাহ জোরে কও। এমন দুজো যাবো হেমন দুজো বাতি যাবো, তোরে ফোন করে একশো বিলাপ করো মাসটা হুজুরের বাড়ি লিখে। নাউজুবিল্লাহ কইতেন না। এই যে বুখারী শরীফের হাদিস যেটা কইতেছি, কোন কোন কটা হইছে একশো। এরপরে এর মনে তলব অবশ্যই আমি তওবা করব। তখন আরেকজন আল্লাহওয়ালা বহুত বড় আলেমের কাছে গেছে, গিয়া কয়, হুজুর এই কাণ্ড করে লেছি, আমি তওবা করতে চাই। হুজুর বলল, অবশ্যই তোমার তওবার দরজা খোলা আছে। সুবহানাল্লাহ। তবে তোমার তওবার একটা শর্ত আছে। শর্ত হলো, বাবা তুমি যে গ্রামটার মধ্যে থাকো এই গ্রামের পরিবেশ ভালো না, এই কারণে তুমি অতলা মার্ডার করছো। যদি তুমি অ্যাকচুয়ালি তওবা করতে চাও, এই গ্রামটার থেকে হিজরত কইরা অমুক গ্রামের মধ্যে যাইতে হইব, যেই গ্রামের মানুষ ভালো। সুবহানাল্লাহ। অনেক সময় কিন্তু মানুষ গুনাহ করে গ্রামের টানো বইয়া, মজুর বলা গেলে গ্রামের টানো বইয়া গ্রামের স্বভাব নষ্ট, এই নষ্ট স্বভাবের মধ্যে বইয়া গুনাহ করবার মনে না চাইলেও করণ লাগে, ঠিক না বেটি? তুই বাবা যে গ্রামটা তাকস লোক বালা না, খারাপ, এখানে তুই একশো মার্ডার করছ, তুই এই গ্রাম ছেড়ে দে অমুক গ্রামে যাবে, এখানে মানুষ বলা। হ্যাঁ বললো, হুজুর ঠিক আছে, আমি এই গ্রামে থাকতাম না, আমি হিজরত কইরা অমুক গ্রামে যাব, তো আমার গুনাহ মাফ হওয়া লাগবো। সুবহানাল্লাহ।
কেমন সাহস! আচ্ছা, এক গ্রাম থেকে আর এক গ্রাম যাওন গাড়িটা কঠিন না? আরে কঠিন নি? কঠিন। হ্যাঁ, এই গ্রাম থেকে রওনা হয়ে গেছে, হিজরত করে আসে আর এক গ্রাম যাব, যে গ্রামের মানুষ আল্লাহ আল্লাহ। রাস্তার মধ্যে যখন গেছে তখন তার মরণের যন্ত্রণা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেছে ওই সময় চেষ্টা করতেছে ওই গ্রাম যাইবার লাগে। আল্লাহ জমিন দিয়ে হুকুম করলেন, জমি জমিন তুমি একটা কাজ করো, সে যে আল্লাহওয়ালাদের গ্রাম যাইতেছে তুমি ওই গ্রামের নিকটবর্তী হয়ে যাও, আর যেই গ্রাম থেকে সে হিজরত করতেছে এই গ্রাম থেকে একটু পিছিয়ে যাওয়া। সো আল্লাহ জোরে কর, জমিনে আল্লাহর কথা শুনবে কিনা? আমার জোরে বলেন কি? হ্যাঁ, যে মরণের চাইতেছে এমন সময়ে এক হাত ওই গ্রামের নিকটবর্তী হয়ে গেছে, যে গ্রাম হয়ে যাইব। মারা যাওয়ার পরে দুই দল ফিরিস্তা আইছে, এক দল হলো রহমতের ফিরিস্তা আর এক দল হলো গজবের ফিরিস্তা। গজবের ফিরিস্তারা বলল, তারে আমরা নিব সে দুজুকি, কারণ একশোটা খুন করছে। আর রহমতের ফিরিস্তারা বলল, যেহেতু সে তওবা করার জন্য নিজের গ্রাম থেকে হিজরত করে অন্য গ্রামের দিকে রওনা দিছে, সে তার গুণাগুলি মাফ, সে বেহেশতি, আমরা তার বেহেশতি লয়ে যাব। রহমতের ফিরিস্তারা কয় আমরা নিব, আর গজবের ফিরিস্তারা কয় আমরা নিব। আল্লাহ তাআলা একজন ফিরিস্তারে পাঠাইছে হাকিম বানায়া, তুমি গিয়া এই দরবার শেষ করো। কেমনে শেষ করবা? দুজন ফিরিস্তাকে বলবা এই দুনো গ্রামের মাঝখানটা মাপবার লাগে। মাপা যদি দেখে সে ওই আল্লাহওয়ালাদের গ্রামের নিকটবর্তী, সে বেহেশতি। সুবহানাল্লাহ। আর যদি হে নিজ গ্রামের কাছাকাছি দেয় হে দুজুকি, আর আল্লাহ তো আগেই হাতা বলেছে। সুবহানাল্লাহ। এরা মাপ আরম্ভ করছে, মাইক প্যাকেট প্যাক দেখে এক হাত ওই গ্রামের দিকে নিকটবর্তী হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন রহমতের ফেরেশতারা কইল সে বেহেশতি। সুবহানাল্লাহ।
এখানে আবার আর একটা প্রশ্ন আসে যে একশোটা খুন করে যদি সে বেহেশতে যাইতারে, আমরাও কালকার থেকে খুন করব। মজুরি মনে করলে কি হি বেড়া যাইতে আমরা যেতে আমরা কেন? আরে এটা তো বনি ইসরায়েলের এক বেটা, হেরে আল্লাহ মাফ করছে, আপনারে যে মাফ করবো আল্লাহ আপনার কোনো গ্যারান্টি দিছে? আপনার সাথে আল্লাহ কোনো ওয়াদা দিছে যে তুই খুন কর তোরও মাফ করুন না? কাজেই আল্লাহ দয়ার উপরে ভরসা কইরা আর এই ঘটনার উপরে ভরসা করে গুনাহ করুন যেত না, ঠিক না বেঠিক? ধরে কারণ এই বেলারে মাফ করছে, তোমারে মাফ নাও করতে। আন্নী আনাল গাফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ কয় জানায়া দেন, আমার দয়া যেমন আছে আমার আযাবও বললাম আছে। আসেনি আসেনি? আল্লাহর আযাব হলো জাহান্নাম। এরারে দয়ার খবর দেন, আমার আযাবেরও খবর দেন। আযাব কিন্তু সামনে আছে, জাহান্নামের আযাব। এটা থেকে বাঁচবার লাগি তারা চেষ্টা করুন দুনিয়াতে, ঠিক না বেঠিক? দুজক আসেনি আমরা সামনে? আয় হায়, আমরা মশা কামড় দিলে রাত কালা ঘুমো ধরে, এই মশার কামড় থেকে বাঁচবার লাগি মশারি টাঙ্গায় ও মনপুরের বাজার থেকে গিয়া কোয়েল কিনে আনি। রাত্রে একটা সময় বিবি কইছে কোয়েল নাই, ঘুমাইবা কেমনে? কামড়াইব বলে মশা। আরে অন্ত দোকানপাট বন্ধ, ফাওয়া দিলেও গিয়া কোয়েল আনো। একটা সময় বাজারে গিয়া দোকানদারে দিতে পারি, উঠ আমার আল্লাহর রস্তে একটা কোয়েল দেন, নাহলে সারা রাত ঘুমাইতাম না। তুমি একটা সময় গিয়ে আসে কোয়েল কিনে আনছ মশার কামড় থেকে বাঁচবার লাগি, তোমারে তো দুজকের মধ্যে সাপে কামড়াইব, সাপের কামড় থেকে বাঁচবার লাগি তুমি কি ব্যবস্থা করছো? ঠিক না বিদিক জোরে কর। জাহান্নামের মধ্যে সাপ আসেনি, বিচ্ছু আসেনি, এগুলি কামড়াইব নি? এইগুলির থেকে বাঁচবার লাগি তুমি কোন কোন ব্যবস্থা গ্রহণ করছো? এই ব্যবস্থা গ্রহণ করার জন্য আল্লাহ কোরআনে বলছে, আমার দয়া যেমন আছে আমার আযাবও যেমন আছে, জলদি আমার আযাব থেকে বাঁচার জন্য দুনিয়াতে তোমরা চেষ্টা করো, ঠিক না বিদিক জোরে কর। আর জাহান্নামের আগুন থেকে বাঁচবার উসিলা হইল আল্লাহর কাম করো, আল্লাহর কাম করো, আল্লাহর ইবাদত করো। যখন আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করব তখন আল্লাহ আমাদের উপরে দয়া করবে, এই জাহান্নামের সুরনা থেকে আমরা আল্লাহ রক্ষা করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা সবাই আমল করার তৌফিক দান করুন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির।